তো গায়ে সকালবেলা এখন বাজে মনে হয় পাঁচটা না চারটা সাতান্ন। তো আজকে রাত্রে হলো আমার ঘুম আসতেছে না। সকাল ভোরবেলায় হলো আমি ঘুম থেকে ঘুম থেকে কি আজকে রাত তিনটা বাজে যে আমার ঘুম ভেঙেছে, তারপর আর ঘুম আসতেছে না। তো এখন কিন্তু পাঁচটাও বাজে নাই, আমি সেই রাত তিনটা বাজে ঘুম থেকে উঠেছি। তো এখন দেখি দোয়েল পাখি কি সুন্দর সকালবেলা বাঁশি বাজাচ্ছে, তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আর ওই যে হলো একটা বিড়াল হাঁটতেছে মাঠ দিয়ে। তো সকালবেলা এই পাখি ডাকে ঘুম ভাঙলে কিন্তু ভালো লাগে। আসসালামু আলাইকুম গায়েস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি, কিন্তু তেমন ভালো নাই, শরীরটা খুবই অসুস্থ। কিন্তু জানি না কেন আজকে রাত্রে ঘুম আসলো না। কোথায় যেন বৈশা দোয়েল পাখি গান গাচ্ছে, কোন গাছের আড়ালে বসে আছে পাখিটা। ওই যে ওই যে দেখতে পেয়েছি, আপনারা দেখতেছেন না জানি না দেখতেছেন কিনা। এই যে তার কাম্বা দেখা যাচ্ছে, ক্যামেরায় তেমন ভাবে দেখা যাচ্ছে না। উনি হলো চলে গেছে এখন, পাখিটা তারের উপরে ছিল, চলে গেছে। তো কালকে সারাদিন অনেক ঘুমাইছিলাম, তার কারণে কি আজকে রাত্রের দুইটার দিকে আমার ঘুম ভেঙে গেছে কিনা জানি না। তো এখন আমি আর ঘুমাবো না, কারণ ছেলেরা হলো কেউ একজন যাবে আটটা বাজে, আরেকজন যাবে নয়টা বাজে, তো তাদের জন্য আমার নাস্তা বানাতে হবে। তো এই জন্য এখন আর ঘুমাবো না, এখন নাস্তা পানি বানিয়ে বানিয়ে নিব, কারণ বাড়িতে আর কেউ নাই, আমি একাই আছি। শাশুড়ি মারা তো কালকে চলে গেছে, আর আমার ছোটো বোন তো আরও কয়েকদিন আগে চলে গেছে। তো অসুস্থ হলেও কিছু করার নাই, আমার নিজের নাস্তা নিজেরই বানিয়ে খেতে হবে, দেওয়ার মতো কেউ নাই। ছেলেরা স্কুলে যদি না যাইতো হয়তো চা বিস্কিট দিয়ে চলে যেত, কিন্তু এখন তো ছেলেরা স্কুলে যাবে, চা বিস্কিট আর হবে না। তার জন্য দেখি কি বানাতে পারি। আর আমার হলো পরোটা খেতে ভালো লাগে না, আমি আমার জন্য একটু সাদা জাউ রান্না করব, আর ছেলে মেয়েদের জন্য হলো পরোটা চা বানাবো, সাথে ডিম ভেজে দিব।
তো দেখেন শরীরটা আমার খুবই অসুস্থ লাগে, যে কি হয়েছে আমার মনের ভিতরে আমি নিজেও জানি না। শরীর অসুস্থ আর আমার মনের ভিতরে মানে অশান্তি অশান্তি লাগে, শান্তি লাগে না। কী যে হয়েছে আমার শরীরে আমি নিজেই জানি না। দেখতে দেখা যায় আমি সুস্থ একটা মানুষ, কিন্তু আমার শরীরটা অনেক দুর্বল লাগে। সময় সময় আমার মাথা ঘুরে, মা হাত পা একবারে ঝিমঝিম করে থরথরায়া কাঁপে। তখন মনে হয় জানিও আমি এখনই বুঝি মরে যাব, এরকম আমার কাছে ভাব ভাবনা চলে আসে। তো কিছুক্ষণ পরে পানি স্যালাইন খাওয়ার পরে আমার শরীরটা আবার স্বাভাবিক হয়ে আসে। তো কি হয়েছে আমি তা জানি না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন। তো রাত্রের বেলায় যে ঘুম ভাঙছে, আর কি আর ঘুম আসে, চোখ বুজলে নানান ধরনের আজে বাজে সব কিছু কল্পনা আসে। হুম, পাখির গানটা ভালোই লাগতেছে। হুম, দেখেন কত কিছু দেখা যায় সকালবেলা ঘুমে থেকে উঠলে। সকালকার আবহাওয়াটা এমনিও ভালো, শরীরের জন্য উপকার। তো আমি এখন দরজাটা খুলে নিব, তো চলেন যাই আমার সঙ্গে চলেন। এটা মাঠ, তার কারণে আর কি ফর্সাটা বেশি দেখাচ্ছে, ফর্সা গাছ গাছলা নেই। আর এটা তো বাড়ির ভিতরে, তার জন্য একটু অন্ধকার। আমি এক এক করে সব কাজ আস্তে আস্তে সেরে নিব। কালকে হলো ছোট যা ঘর ঝাড়ু দুয়ার ঝাড়ু সব কিছু কাজ সেরে দিয়ে গেছে। আমি শুধু রান্না করছি, একটু গ্যাসে রান্না করে আবার শুয়ে আছি। তো ডাক্তার বলছে আমাকে রেস্ট নেওয়ার জন্য, তো রেস্ট নেব, কিন্তু টুকিটাকি কাজ তো আমার করতেই হবে, যা প্রয়োজনীয় প্রতিদিন করতে হবে, না করলে উপায় নাই। তো দুয়ার ঝাড়ু ঘর ঝাড়ু আর রান্না এটা আমার করাই লাগবে, এটা ছাড়া তো উপায় নাই, করে খেতে হবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর আমাকে একটু সাপোর্ট করুন। এই কদিন রাতের বেলা ভালোই ঘুম হয়েছে, কিন্তু আজকে যে কেন ঘুম হইল না তাই জানি না। ঘরের ভিতর তেলাপোকা, অতিরিক্ত তেলাপোকা হয়ে গেছে দেয়ালে এদিকে সেদিকে। রাত তিনটা বাজে যখন উঠছি তখন দেখি এদিক সেদিক তেলাপোকার অভাব নাই, অনেক তেলাপোকা। তো আমি যে উঠছি, আমার যে ঘরে একটা বিড়াল আছে, সেই বিড়ালটাও ঘুমায় নাই আজকে দেখি। ওইও আমি যেদিকে যাই সেদিকে হাঁটে আমার সাথে। তো ও মনে হয় বেশি একটা ঘুমায় না রাতের বেলা, এখন মনে হয় সে ঘুমাইছে, এখন তো তাকে দেখা যাচ্ছে না। তো আজকে হলো আমাদের সাথে বিড়ালটা ঘুমায় নাই, আজকে মনে হয় রিফাদের সাথে ঘুমাইছে। তো আমাদের বিছানায় দেখলাম ওকে। তো বিড়াল কিন্তু ভালো মন্দ সবই বুঝে, হয়তো বুঝতে পারছে যে আমার মালিক ঘুম আসলে না তার মনে হয় ভালো লাগে না, তো সেও তার জন্য ঘুমায় নাই।
তো দেখি আমি কি নাস্তা বানাতে পারি, সঙ্গে থাকেন। তো আমি প্রথমে উঠলাম, উঠা হলো ঘরটা একটু ঝাড়ু দিতেছি, তারপরে হলো আমি জুতা পানি পালিয়ে ফেলে নিব। তারপর দাঁতটা ব্রাশ করে আমার জন্য সাদা জাউ রান্না করব। এখন আমি ছেলে মেয়েদের ডাকতেছি আর কি মসজিদে পড়ানোর জন্য।
سبحان الله سبحان الله العظيم।
বিড়ালটাও আমার সাথে
আরিফা মাহতাবনগর জামে মসজিদের ছাত্র ছাত্রীরা।
তো আমি হলো ছাদের উপরে চলে আসছি। ভাবছিলাম ছাদের উপরে মনে হয় কিছু একটা ফুল ফুটেছে, তো না, কোনো ফুলই ফোটে না আজকে। দেখেন কত সুন্দর ডাঁটা ফুল, মশলা দিলে কতগুলি ডাঁটা হয়েছে ছাদের উপরে অনেক। এই দেখেন একটা বড় এই যে মাকড়সা একটা স্যাঙ্গা নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন কি না? এই যে স্যাঙ্গাটা দেখা যাচ্ছে, কিন্তু ছটকা পোকা একটা মাকড়সা নিয়ে আসছে। কত সুন্দর লাগতেছে। প্রচন্ড পরিমাণে রোদ উঠতো, ওই যে আকাশে একটা বিমান যাচ্ছে, দেখা যাচ্ছে নিচে একটা বিমান যাচ্ছে। তো বিমানটার কোনো শব্দ নাই, উপর দিয়ে যাচ্ছে, পাখি যাচ্ছে, কত কিছু যাচ্ছে যে। আর আজকে আকাশটা অন্যরকম ভাব, ভালো লাগতেছে। প্রচন্ড রোদ উঠবো মনে হইতেছে। এখন তো পাঁচটা বাজে, এখনই দেখা যাচ্ছে যে বয়ে বেল উঠার, কিন্তু সূর্য এখনো দেখা যাচ্ছে না। দেখেন কত পাখি যাচ্ছে যে, ওরা সন্ধানে যাচ্ছে, যার হ্যার খাবারের সন্ধানে। নানান ফুল ফুটছে, বক যাচ্ছে, মানে নিজেদের খাবার তো নিজেদের খুঁজে নিতে হবে, তাই না? তো এখানে হলো এই যে একটা করলা ধরেছে, এখানে আছে আর একটা, আর অনেকগুলি ডাঁটা গাছে ফুল ধরেছে, ডাঁটা ফুল। সকালবেলা তো ফুল দেখতে চলে আসলাম, আবার গাছে একটু পানি দিতেছি, কারণ গাছটি একদম শুকায় গেছে, চলে গেছে গাছ। তো ভাবলাম গাছে একটু পানি দিয়ে যাই, আপনাদের সাথে একটু শেয়ার করি।
পাইপটা দিয়ে হলো পানিটা কম আসতেছে, বুঝতেছি না কি সমস্যা। যে ফুল গাছ, তো ফুল গাছে হলো আজকে ফুল ফুটে নেই। বুঝতে পেরেছি। পিঁপড়ার বাসা বানাইছে, ডিম দিয়ে ভরে ফেলছে একদম।
এই জায়গায় দেখতে পাচ্ছেন বৃষ্টি ছাড়ছে দুপুরবেলা, আর বাতাস আছে।
হ্যাঁ,
কালকে হলো প্রচন্ড বাতাস ছিল, তো বৃষ্টি নামে নাই, আজকে বৃষ্টি নেমে গেল। পাক ঘরের ড্রামটা পাতলে তো ভালো হইতো, পাইবে ময়লা যাইব কেন, বৃষ্টি নামবো তো জোরে।
হুম, চাবিটা ময়লা কই ড্রাম পাক করে দাও, চাবি দাও করি।
বাইকের ভিতরটা খলাইয়া পানি আছে নি ড্রামের মধ্যে, অল্প একটু নাই।
এটা এটা
আগে বালতি পাইতে ওইটার ভিতরে যা আছে খালাইয়া তারপর খলাইয়া ওই পাইবে পাত। কেমন বাতাস ছাড়ে নারকেল গাছ দিয়ে পানি পরে কেমনে, সেটা আমরা গতা যায়। দেখেন গাইস বৃষ্টি নেমে দুয়ারটা একদম বর্ষা হয়ে গেছে। ওই যে ছেলে ড্রাম পাততেছে, তারপরে ছাদে গেছে ছেলে। আর কুকুর দেখেন বৃষ্টিতে ভিজতেছে। হলো আজকে রান্না করবো যে করলা ভাজি, তেল আর মরিচ তুলে দিচ্ছি, গরম হচ্ছে। আর এখানে আছে কই মাছ, তো কই মাছ ভুনা করবো আর করলা ভাজি করব। মিনি আর মেহেরুন দেখেন কোথায় বসে আছে। মিনি আর মেহেরুনের কাজ হইলো ওই যে চিপা চাপায় থাকা। এই ধরবা না, মানা করছি ধরতে। তো এখানে আমি কাঁচা মরিচ, শুকনা মরিচ, আলু কেটে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে এখন আমি লাইরা চাইরা নিব। ছেলেটা অসুস্থ, তার জন্য গ্যাসে রান্না করবো, লাকড়িতে রান্না করবো না। শরীর যতদিন অসুস্থ সুস্থতা না হয়। বয়ে থাকলে কি আমার কোমরে আরো বেশি ব্যথা জমে যায়, বারবার ওঠা নামা, ওই জন্য ভাবছি গ্যাসে রান্না করবো। রেস্টও হলো, আবার একটু আরামও হলো। ভাবি, আমার পাশের বাড়ির ভাবি হলো কাঁঠাল দিয়ে গেল, মেরুন খাচ্ছে, আমি এক রোয়া খেয়েছি। তো আমাদের আরাফাত হলো এই কাঁঠাল খাওয়ার জন্য অনেক আফসোস করছে, কিন্তু আমার গাছে হলো কাঁঠাল আন্তরি পাক নাই না মা।
তার জন্য খেতে পারে নাই। তো ভাবিরে বললাম যা দুদিন আগে আনবেন না আর থাকতে, তা আমি আনুক না, আমার বাপের মতন আনছি। মেরুন লোক খাচ্ছে কাঁঠাল, তোমার কাছে মজা লাগে? খাও। মেরুনের দাদি ওরও ফেভারেট। এটা আমার কাছে আলাদা দিলে মাশাল্লাহ দিলে ষোলো টাকা কাঁঠাল দশে পাকলে খাইয়া সারান যাবো না, দুদিনের পর আইসা ওরা খাইবো, কিন্তু এখন তো খাইতে পাইলো না খেতে।